নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor blog by Tayan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সাজা, প্রীতি, শুভেচ্ছা, অপরাধের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো সবচেয়ে প্রথমে যেটি দেখাবো সেটি হচ্ছে স্টিকার, মন মতন স্টিকার। তো স্টিকারের রিশোকেস করছি, পুনরায় আবার জিনিসটা দেখাচ্ছি। তো সবচেয়ে প্রথমে জিনিসটা দেখাবো সেটি হচ্ছে এই যে মা তারা স্টিকার। এই যে মা তারা স্টিকার ভালো করে দেখে নিন। এই আর নেক্সট হচ্ছে এটা মা কালীর মুখমণ্ডলের স্টিকার। এই মা কালীর মুখমণ্ডলের স্টিকার। নেক্সট হচ্ছে এটা হচ্ছে মহাকালের স্টিকার। মহাকাল, এই যে মহাকালের হিন্দিতে মহাকাল, তার উপরে তিলক। এই যে আর নেক্সট হচ্ছে এটা হচ্ছে মহাদেব স্টিকার। এর মধ্যে মহাদেব রয়েছে। এটা কালারিং হচ্ছে আপনার এই মুখমণ্ডলের কালার হচ্ছে green, green colour, green colour, সবুজ কালার। আর আর এরই মুখমণ্ডলের হচ্ছে কালার হচ্ছে আপনার হলুদ কালার, হলুদ কালার। আর এটা হচ্ছে মুখমণ্ডলের সাদা কালার, সাদা কালার। আর নেক্সট হচ্ছে এই যে এটা বড় মহাকাল লেখা স্টিকার, উপরে তিলক রয়েছে। এই যে ঠাকুরের স্টিকার দেখানোর পর এবার দেখাবো কিছু ফ্যান্সি স্টিকার। তো সবচেয়ে প্রথমে যে ফ্যান্সি স্টিকারটা রয়েছে সেটি হচ্ছে game no, game no sticker. এর মধ্যে এই যে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই কালার হচ্ছে পুরো dark blue, dark blue colour, dark blue colour.
আর এটা হচ্ছে আপনার ইয়ে ছবিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে light green, light green colour. এই যে light green colour, K M নয়ের মধ্যে নীল কালার। যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাইট গ্রিন কালার। আর নেক্সট হচ্ছে এটা হচ্ছে স্মাইলি, এটা স্মাইলি দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে এটা আপেল, আপেলের স্টিকার। এই যে স্টিকার, এই যে চোখের মধ্যে দেখুন, এই যে ডলারের সাইন, আর নিচে মুখ খোলা, দেখে নিন। নেক্সট হচ্ছে এটা টাইগারের স্টিকার, এটা টাইগার স্টিকার, দেখতে পাচ্ছেন কিরকম চোখ কিরকম দেখছে, ভালো করে দেখে নিন। আর এটা হচ্ছে টাইগারের মুখমণ্ডলের স্টিকার, মুখমণ্ডলের স্টিকার। এই যে দেখতে পাচ্ছেন পুরো দাঁত বের করে বের করছে, দেখে নিন। আচ্ছা, নেক্সট হচ্ছে যে forty six colouring sticker, forty six forty six number colouring sticker. এটা হচ্ছে ব্লু আর ব্লু আর সরি পিঙ্ক, ব্লু আর পিঙ্ক কালারের ফর্টি সিক্স। আর এটা হচ্ছে K G N, K G N এর স্টিকার। এই যে তিন কালারের স্টিকার আছে, পিঙ্ক, গ্রিন আর ব্লু। এটা হচ্ছে A G B, A G B logo sticker, A G B logo sticker. এটা হচ্ছে বার্সেলোনা ক্লাবের স্টিকার। এটা মেসি খেলতো, এই যে লিওনেল মেসি খেলতো, এই যে ক্লাবটা, এই যে তার লোগো স্টিকার, এই যে এফ সি বি, এই যে স্পেশাল শোকেস করছি। আর এটি হচ্ছে আচ্ছা, দুই স্মাইলের লাভ স্টিকার। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যেটি রয়েছে স্টিকারটা, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সিংহ কিং, সিংহ কিং। এই যে মুকুটটা দেখতে পাচ্ছেন, ক্রাউনটা দেখতে পাচ্ছেন, এই যে কালারিংটা দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন কালার। আর আর এটা হচ্ছে এটা হচ্ছে রেড রেড কালারের সিংহ কিং রাজা, কিং রাজা। বেশি লম্বা চড়া ভিডিও করছি না, আর এই লাস্ট প্রোডাক্টটা দেখিয়ে আজকে আমাদের পূজার স্পেশাল রিশোকেস যে এটা দেখাচ্ছি। লাস্ট অ্যান্ড ফাইনাল যে প্রোডাক্ট রয়েছে পতাকা, এটা যে কোনো ফোর হুইলারের গাড়ি, টু হুইলারের বাইক, স্কুটি বা বুলেটের জন্য এটা লাগাতে পারেন। এই যে পতাকা, এই যে পতাকার মধ্যে ভাষা কি রেখেছে, এটা হচ্ছে গৌতম বুদ্ধের জমানায় এই ভাষাটি প্রয়োগ করা হয়েছে। এই লেখাটা দেখুন, এই যে এই যে ওম মানি পদ্মে হাম, এই যে ওম মানি পদ্মে হাম ওম, এটা হচ্ছে গৌতম বুদ্ধের জমানায় যে ভাষাটা প্রয়োগ করা হয়েছে তারই পতাকা। তো এই ছিল আমাদের লাস্ট যে showcase of motor accessories বা মোটর পার্ট। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি ইউটিউব শর্টসে আর নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, হিট the bell icon. আর আর আমাদের শপে যে নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজ রয়েছে, যেমন ইঞ্জিন অয়েল থেকে শুরু করে আর স্প্রে থেকে শুরু করে যা যা যাবতীয় মোটর অ্যাক্সেসরিজে আমাদের শপে পাওয়া যায়। তো শপের নাম হচ্ছে মন্ডল Motor Parts, অ্যাড্রেস নরনারায়ণ নতুন ব্রিজের নিকটে, আদর্শনগর, বিজয় কলোনি। টেলিফোন নাম্বার হচ্ছে nine eight three zero four three zero two eight one. এটা ইউপিআই মেথডে পেমেন্ট করতে পারেন এই নম্বরে। আর nine two three nine two four eight one zero three এটা আছে, এটা হচ্ছে এটা অল্টারনেটিভ নাম্বার। তো যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আসবেন, যে কোনো সময় আসবেন, কিনবেন, পছন্দ হলে কিনবেন। আর আমাদের একটি ফেসবুক আইডি আছে তয়ন মণ্ডল নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো সেখানে লাইক করে, কমেন্ট করে, তারপরে শেয়ার বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর ফলো করতে ভুলবেন না। তো আজকে শুভ শারদীয়ার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা এই দুর্গা পূজায় ভালোভাবে কাটাবেন। তো এই বলে আমি ভিডিওটি ব্লগ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, এই বলে ভিডিও শেষ করছি। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য bye bye, love you all. Wishes you a happy, very happy Durga Puja to all my viewers, and like, share, comment and subscribe my channel and hit the bell icon. Thank you. Bye bye.